কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, আদর্শ গ্যাস থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে ও এক অ্যাটমসফিয়ার চাপে দুই মোল আদর্শ গ্যাসের আয়তন হল। অপশানগুলি হল এ একষট্টি দশমিক এক দুই লিটার, বি ঊনপঞ্চাশ দশমিক দুই ছয় লিটার, সি ছত্রিশ দশমিক দুই চার লিটার, ডি বাইশ দশমিক চার এক লিটার। উত্তরটি হল বি ঊনপঞ্চাশ দশমিক দুই ছয় লিটার। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে চাপ পি সমান এক অ্যাটমসফিয়ার, তাপমাত্রা টি সমান সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান তিনশো কে, মোল এন সমান দুই মোল। আমরা জানি যে গ্যাস ধ্রুবক আর সমান শূন্য দশমিক শূন্য আট দুই এক litre atmosphere K inverse mole inverse. আয়তন ভি আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা জানি যে পি ভি সমান এন আর টি বা ভি সমান N R T by P. এই সমীকরণটিতে আমরা এন, আর, টি এবং পি এর মান বসাবো। অতএব ভি সমান দুই, এটি হলো এন এর মান, ইন্টু শূন্য দশমিক শূন্য আট দুই এক, এটি হলো আর এর মান, ইন্টু তিনশো, এটি হলো টি এর মান, বাই এক, এটি হলো পি এর মান, বা ভি সমান ঊনপঞ্চাশ দশমিক দুই ছয় লিটার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।